বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক দলের নেতাকর্মী ও ছাত্র জনতার সহযোগিতায় কর্মস্থলে ফিরেছেন পুলিশ সদস্য। তাদের বাধা দেওয়ার যে তথ্য ছড়িয়ে পড়েছে তা গুজব বলে জানিয়েছেন পুলিশ সদর দপ্তর। বৃহস্পতিবার আট আগস্ট পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়। বার্তায় জানানো হয়, পুলিশ সদস্যরা কর্মস্থলে আসার পথে বাধার সম্মুখীন হচ্ছেন মর্মে যে সংবাদ প্রচার করা হচ্ছে সেগুলোর সত্যতা পাওয়া যায়নি। সুতরাং গুজবে বিভ্রান্ত না হওয়ার জন্য সবার প্রতি অনুরোধ করা হলো। এর আগে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে পাঁচ আগস্ট দুপুরে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের পর ঢাকার থানাগুলো পুলিশ শূন্য হয়ে পড়ে। এরপর শুধু থানা নয়, পুলিশের সব ইউনিটই ফাঁকা হয়ে যায়।